আসসালামু আলাইকুম প্রিয় গাইস, দেখতে পারছেন কিভাবে ডিজিটাল মেশিনে ধান গাড়া হচ্ছে। আমি আজকে সম্পূর্ণ বিস্তারিত দেখাবো। যে যেখান থেকে দেখছেন, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক, কমেন্ট করে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখতে পারছেন জ্বালা ওঠানো শুরু করছে মেশিনে।
জ্বালাগুলো ওঠানো হচ্ছে মেশিনে। এই জ্বালাগুলো ওঠানো হলে কিভাবে ধান লাগাইবো আমি এটা দেখাবো। যে যেখান থেকে দেখছেন একটু লাইক, কমেন্ট করে অবশ্যই শেয়ার করবেন। জ্বালা ওঠানো পড়াই শেষ, আর একটা ক্রেট দিব, দেওয়ার পরে মেশিনটা জমিতে নিবে, নেওয়ার পরে ধান লাগানো শুরু হবে। ভাই, আরেকটা ক্রেট উঠালে তো শেষ না? আর তিনটা না? ছয়টা। আচ্ছা, আচ্ছা, পিছনে শেষ, এখন সামনে। আচ্ছা, ওই সামনে।
জ্বালাগুলো মেশিনে ওঠানো শেষ, এখনও মেশিনে উঠলো ড্রাইভার ভাই সহ। এখন মেশিনটা স্টার্ট দিয়ে নিল, দেখতেই পাচ্ছেন। এখন জমিতে নেওয়া হচ্ছে মেশিন। এখন জমিতে নেমে গিয়েছে, জ্বালা প্রস্তুতি হয়ে গেছে, এখন ধান লাগানো শুরু করছে, দেখতেই পাচ্ছেন। এখন ধান লাগানো শুরু। যে যেখান থেকে দেখছেন, যদি একটু ভালো লাগে একটু লাইক, কমেন্ট করে একটু শেয়ার করবেন, একটু সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ডিজিটাল ধান গাড়ার মেশিন, মানে এই মেশিনে ধান গেড়ে অনেক ভালো সুযোগ সুবিধা, সময় লাগে কম। দেখতেই পাচ্ছেন একদম এক লেভেলিংয়ে ধানগুলো গাড়া হয়। হয়তো এমনি হাতে কামলার দ্বারাই গাড়লে যে তেরা বেঁকা হয় বা গুছিগুলো শুয়ে পড়ে, আর এটা গুছিগুলো একদম খাড়া সোজা থাকবে, কোনো বাঁকা তেরা নড়চড় এরকম হবে না। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর ডিজিটাল মেশিন ধান কাটার। সবাই একটু সহযোগিতা করবেন, সাপোর্ট করবেন। আবার জ্বালা শেষ, আবার জ্বালা নেওয়ার জন্য আসলো। কামলাগুলো দেখতেই পাচ্ছেন, জ্বালাগুলো এনে দিচ্ছে। মেশিনে লোড হবে, আবার জ্বালাগুলো লোড করার পরে আবার ধান লাগানো শুরু হবে। এখন জ্বালা লোড করতেছে, দেখতেই পাচ্ছেন ভাইটি, দুজনে জ্বালা লোড করতেছে। আর এগুলোর জ্বালা হচ্ছে একদম ক্যারেটে, মেশিনে ধান লাগাইতে হলে ক্যারেটে জ্বালাগুলো ফেলতে হয়। এখন আবার পরিস্থিতি ওকে হলেই আবার লাগানো শুরু হয়ে যাবে। এখন পরিস্থিতি শেষ, দেখতেই পাচ্ছেন অনেক দর্শকও দেখতেছে। এখন আবার লাগানো শুরু হয়ে গেল। দৃশ্যটি আমার কাছে অনেক ভালো লাগলো, এ কারণেই ভিডিওটি করলাম, কারণ সবাইকে দেখানোর জন্যই। হয়তো আমি একা একা দেখলাম, অনেকেই আছে এখনও কিভাবে মেশিনের দ্বারাই ধানগুলো লাগানো হয় তারা দেখেনি, এই জন্য ভিডিওটি করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো লাগলে একটু লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।